তেইশ বছরের একটা কাজের মেয়ে আয়েশা, যাকে মাত্র চার দিন আগে কাজে নিয়েছিল আজিজুল ইসলাম। কিন্তু এই নরপিশাচ মেয়েটা মাত্র নব্বই মিনিটে মা মেয়েকে নির্মমভাবে হত্যা করে। এরপর বাথরুমে গিয়ে গোসল করে এই গৃহকর্মী। পরে নিহত নাফিসের স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। সোমবার সকালের দিকে শাহজাহান রোডের বত্রিশ বাই দুই এ বাসার সপ্তম তলার সাত বি ফ্ল্যাটে এ ঘটনা ঘটে। ভবনের একাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, নাফিসার বাবা স্কুলের উদ্দেশ্যে সকাল সাতটার দিকে বের হয়ে যান। সকাল সাতটা একান্ন মিনিটে বোরখা পরে ওই বাসার লিফটে উঠে সাততলায় যায় গৃহকর্মী আয়েশা। সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে কাঁধে স্কুল ব্যাগ ও স্কুল ড্রেস পরে মুখে মাস্ক লাগিয়ে বের হয়ে যায় গৃহ পরিচালিকা আয়েশা। বেলা সাড়ে এগারোটার দিকে নাফিসার বাবা বাসায় ফিরে স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। নিহত নাফিসার বাবা আজিজুল ইসলাম বলেন, আমাদের বাসায় একজন কাজের মহিলা দরকার ছিল। সাধারণত গেটে অনেকেই কাজের সন্ধানে আসে। চার দিন আগে একটি মেয়ে আসে। বোরকা পরিহিত মেয়েটি আমাদের বাসার দারোয়ান খালেকের কাছে কাজের সন্ধান করলে সে আমাদের বাসায় পাঠিয়ে দেয়। এরপর আমার স্ত্রী মেয়েটির সঙ্গে কথা বলে কাজে রেখে দেয়। পরে আমি স্ত্রীর মুখে শুনেছি মেয়েটার নাম আয়েশা, বয়স আনুমানিক বিশ বছর, তার গ্রামের বাড়ি রংপুর, জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকে। মা বাবা আগুনে পুড়ে মারা গেছে। তার শরীরেও আগুনে পোড়ার ক্ষত রয়েছে। তিনি আরও বলেন, মেয়েটা কাজ শুরুর পর প্রথম দুদিন সময় মতো এসেছে। গতকাল সে সাড়ে নটার দিকে আসে। আজ কি হয়েছে এটা তো আর বলার অবস্থায় নেই। এদিকে ভবনের ফ্ল্যাটে গিয়ে দেখা যায়, ফ্ল্যাটের প্রবেশ মুখ থেকে শুরু করে বিভিন্ন স্থানে রক্তের দাগ, বাসার আলমারি সহ বিভিন্ন জিনিসপত্র তছনছ করা। পুলিশের আরেকটি সূত্র জানায়, মাকে হত্যার পর ওই মেয়েটি দৌড়ে রক্ত অবস্থায় হয়তো ইন্টারকমে সিকিউরিটি গার্ডকে ফোন দিতে চেয়েছিল, কিন্তু সেখানে গিয়ে ইন্টারকমের লাইনটি খোলা পাওয়া যায়। মেয়েটি খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় হত্যা করে বাথরুমে গিয়ে গোসল করে নিজের শরীরের সমস্ত রক্ত পরিষ্কার করে নাফিজার স্কুলের ড্রেস পরে নির্দ্বিধায় গেট দিয়ে বেরিয়ে যায়। পরে তল্লাশি করে বাথরুমে গিয়ে একটি সুইচ গিয়ার ও আরও একটি ধারালো অস্ত্র পাওয়া যায়। ধারণা করা হচ্ছে ওই ছুরি দুটি দিয়েই মা ও মেয়েকে হত্যা করেছে গৃহকর্মী আয়েশা। এই ঘটনায় ওই বাসার দারোয়ান মালিককে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। বাসার ভেতরের অবস্থার বিষয়ে পুলিশ বলছে, বাসায় ধস্তাধস্তির আলামত রয়েছে, মেঝেতে এবং দেওয়ালে রক্তের দাগ রয়েছে, আলমারি ও ভ্যানিটি ব্যাগ তছনছ অবস্থায় রয়েছে, যা মনে করছি প্রাথমিকভাবে কিছু খোয়া যেতে পারে। সিসি ক্যামেরা ফুটেজে আমরা একজনকে দেখেছি, পরে দেখব আশপাশে আর কেউ ছিল কিনা। তিনি আরও বলেন, ঘটনাস্থল থেকে পুলিশ দুটি ধারালো ছুরি উদ্ধার করেছে এবং হত্যাকারী ফ্রেশ হয়েছে বাথরুমে, এমন আলামতও পাওয়া গেছে।
যে মেয়েটা চার দিন আগে বোরখা পরে এসেছিল, আপা আমাকে কাজ দিন বলে হাত জোর করে দাঁড়িয়েছিল, সেই মেয়েটাই আজ একটা মা আর তার পনেরো বছরের মেয়েকে ছুরি দিয়ে জবাই করে তাদের রক্তে গোসল করে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে তার ব্যাগ কাঁধে নিয়ে হেসে হেসে বেরিয়ে গেল। আর কেউ তাকে চিনতেও পারল না। এই ঢাকা শহরে এখন একটা মেয়ে ঘুরছে যার হাতে এখনো হয়তো নাফিসার রক্ত লেগে আছে। যে মেয়েটা হাসতে হাসতে দুটি জীবন নিভিয়ে দিয়েছে, যে মেয়েটা আজও ধরা পড়েনি। নাফিজা আর কোনোদিন স্কুলে যাবে না। মালাইলা আফরোজ আর কোনোদিন তার মেয়েকে নাফি ওঠ রে বাবা বলে ডাকবে না। আর বাবা আজিজুল ইসলাম আর কোনোদিন বাড়ি ফিরে বলতে পারবে না আমি এসেছি। শুধু একটা ফ্ল্যাট আছে যেখানে রক্ত শুকিয়ে গেছে আর দুটি লাশ পড়ে আছে, আর একটা খুনি ঘুরছে শহরের ভিড়ে নাফিজার স্কুলের ড্রেস পরে তার ব্যাগ কাঁধে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।